তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। কাজী নজরুল ইসলাম। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। নদীর ওপারে বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। রবীন্দ্রনাথ ঠাকুর। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করতে করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। হুমায়ূন আহমেদ। আমি তোমারই বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবসী দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরও কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছি, নিঃসঙ্গতা আমাকে আর পাবে না। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকেই খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। হুমায়ূন আহমেদ। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল। রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু সময় কিছু কিছু স্মৃতি একসময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। হুমায়ূন আহমেদ। জীবিতদের কেউ মানুষ আর আবার কেউ অমানুষ, আর মৃতরা শুধুই লাশ, সেখানে কোনো মনুষ্যত্ব নেই। এজি মাহমুদ। আমরা সবাই পাপী, আপন পাপের বটখাড়া দিয়ে অন্যের পাপ মাপি। কাজী নজরুল ইসলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।